এবং এই বৈরামপুর খর্দবেরিয়া খর্দপলাশী সমবায় নির্বাচনের সাথে যুক্ত নির্বাচক মণ্ডলী, এই এলাকার যারা প্রশাসক ছিলেন, পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিরা ছিলেন এবং সর্বোপরি পালিত বেগিয়া গ্রাম পঞ্চায়েতের আপামর মানুষ, জনসাধারণ, তারা এই সমবায় সমিতির নির্বাচনকে অংশগ্রহণ করেছেন সুষ্ঠু প্রক্রিয়ায়। এ রাজ্যের শাসক দল বছরের পর বছর ধরে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে লুট করে, কখনো বা হিন্দু মুসলমানে মানুষকে ভাগ করে তারা ভোটে জিতছিল।
কালিয়াগঞ্জের বৈরামপুর খর্দপলাশী সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে জয়ী সিপিআইএম। এই সমবায় সমিতির ৯টি আসনের সবকটি আসনে তৃণমূল সমর্থিত প্রার্থীদের পরাস্ত করে জয়ী হয় সিপিআইএম সমর্থিত প্রার্থীরা। উল্লেখ্য, গত জুন মাসে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে বিপুল ভোটে জয়ী হয় তৃণমূল প্রার্থী। ভোট গণনা চলাকালীন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের ছোড়া আঘাতে, বোমার আঘাতে মৃত্যু হয় তামান্না খাতুনের। তামান্নার মৃত্যুর পরেই তৃণমূলের মাটিতে যে ধস পড়েছে সেটা তার বুঝতে পেরে সমবায় নির্বাচন হওয়ার কথা থাকলেও বারে বারে তা পরিবর্তন করতে থাকে। অবশেষে রবিবার উচ্চ পর্যায়ের নির্দেশে সিসিটিভি ক্যামেরা বসিয়ে এবং উচ্চপদস্থ পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে সম্পূর্ণভাবে ভোট গ্রহণ সম্পন্ন হয়। সমবায় সূত্রে খবর, চূড়ান্ত ভোটার তালিকায় ৫৪৬ জনের নাম থাকলেও ভোটাধিকার প্রয়োগ করেন ৪৬৪ জন ভোটার। ফলাফলে সমিতির ৯টি আসনেই জয়ী হন বিরোধীরা। ছোট্ট মেয়ে তামান্নার মৃত্যুই সমবায় নির্বাচনে তৃণমূলের হার।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কিন্তু কালীগঞ্জ ব্লকের পালিতবেগিয়া গ্রাম পঞ্চায়েত এখানকার মানুষ যেমন দখল করেছে, মানুষ দায়িত্ব নিয়েছে, সেই পথেই আজকে এই সমবায় সমিতিতে বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর থেকে তৃণমূল কংগ্রেস আর এক শ্রেণীর সমবায় কর্মচারী যারা একসাথে এই সমবায়ের নামে গরিব কৃষকের সারের টাকা লুট করেছে, ট্রাক্টর কেনার নাম করে টাকা আত্মসাৎ করেছে। এই কালীগঞ্জ ব্লকের পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির বড় বড় মাতব্বররা এই এলাকায় বাস করে এই দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে। এখানকার মানুষ তারা ৯টি সিটেই আমাদের জয়যুক্ত করে, প্রগতিশীল জোটকে জয়যুক্ত করে, ধর্মনিরপেক্ষ শক্তিকে জয়যুক্ত করে তারা এই দুর্নীতির প্রতিবাদ করেছে। আমি বামফ্রন্টের আহ্বায়ক হিসাবে কালীগঞ্জ ব্লকের এবং নদিয়া জেলার পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাই এবং এই কথা আপনাদের বলি যে আপনারা যারা জয়যুক্ত হলেন তারা এই দুর্নীতির বিচার করবেন। এবং আমরা একথাই বলতে চাই, এই এলাকার সমবায়ী কৃষক, সাধারণ গরিব মানুষ দল দেখবেন না, মত দেখবেন না, জাত দেখবেন না, ধর্ম দেখবেন না। গরিবের কোনো জাত ধর্ম নেই, গরিবের কোনো রং নেই। গরিব মানুষের পাশে থাকাটাই হবে এই পালিতবেগিয়া গ্রাম পঞ্চায়েত এবং পালিতবেগিয়া গ্রাম পঞ্চায়েতের বৈরামপুর এই খোর্দ্দ পলাশী সমবায় কৃষি উন্নয়ন সমিতির একমাত্র শপথ। সবাই একসাথে বলুন, লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
গরিব মানুষের স্বার্থে আমাদের সংগ্রাম
চলছে চলবে,
সমবায়কে দুর্নীতি মুক্ত করতে আমাদের সংগ্রাম
চলছে চলবে,
চোর হটাও,
বাঁচাও,
তৃণমূল হটাও,
বাংলা বাঁচাও।
আপনাদের সবাইকে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।